কিনে কি করবা তোমার পয়লা পৈরা আমারে আমাদের এতগুলো শাড়ি লাগবো পারলে নাই তোমার কি বিয়ে করার জন্য জোর করতাসি তুমি বিয়ের কথা কইছো দেখে আমি আমার শর্তগুলো কইতাছি না আমি সব দিতে পারবো দরকার কিডনি বিক্রি করে দিবো শুনো বিয়ের প্রথম বছরে কিন্তু বাংলাদেশ আমার ঘুরান লাগবো

আর শুনো আমি ভুল করলেও আমি ঠিক আমি ঠিক করলেও আমি ঠিক তুমি আমার কোনোদিন কিছু কবা না আমি যখন রাখবো তখন ভুলেও কোনো সাউন্ড করবা না আচ্ছা আমার যদি ইচ্ছা হয় সারা রাত লাইট জ্বালাই রাখবো আমার যদি ইচ্ছা হয় আমি সারা রাত লাইট বন্ধ করে রাখবো তুমি কিন্তু কোনো কিছু কইতে পারবা না আচ্ছা যখন তখন কমু ঘুরতে নিয়ে যাইতে তখনই ঘুরতে নিয়ে যাওয়া লাগবো এই যে আমার রাত বারোটার সময় ইচ্ছা করবে বাইরে যাবো ফুচকা খাইতে তখনই নিয়ে যাওয়া লাগবো আচ্ছা আর শুনো তোমার বাপ মারে কবা আমারে বেশি বেশি ভালোবাসতে আচ্ছা তোমার পরিবারের কেউ যদি আমার উপরে একটা অন্যায় কথা কয় তুমি সাথে সাথে কাঁচা দিয়ে নামবা আচ্ছা আর হুনো, বাচ্চা কা ছুইলে দায়িত্ব কিন্তু সব তোমার। আচ্ছা। আস্তার পার্টি পরিষ্কার করা, বাচ্চারে খাওয়ানো, সবকিছু। আচ্ছা। আর হুনো, আমারে কিন্তু দুই দিন পর পর সারপ্রাইজ দেওয়া লাগবে। আচ্ছা। এত বিষয় পরে তুমি আমার লাগি কি করবা? আমি যে তোমারে বিয়ে করব এইই তো অনেক। আচ্ছা। আর হুনো, কোনো বন্ধু বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবে না। আমার পারমিশন ছাড়া কোনো বন্ধুর সাথে দেখা করতে পারবে না। আচ্ছা। কোনো মেয়ে বান্ধবী থাকতে পারবো না। এহোন তো নাই। এখন নাই কোনো সময় যেন থাকে না। আচ্ছা। রাস্তা দিয়ে হাইটে গেল কোনো মহিলার দিকে তাকাইতে পারবে না। আচ্ছা। বিয়ের পরে মোবাইল বেশি টিপতে পারবা না সর্বোচ্চ এক ঘন্টা মোবাইল টিপবা সারাদিনে আচ্ছা আর যদি তাও না পারো তাইলে বাটন ফোন চালাবা আচ্ছা প্রতি মাসের শুরুতে আমার যত পছন্দের খাবার সব আইনে ফ্রিজ বলে রেখে দিবা আইসক্রিম চকলেট আচ্ছা প্রতিদিন আমার হাতে মেহেন্দি পরাই দাও লাগবো আচ্ছা সবার সামনে আমার বেশি বেশি প্রশংসা করবা আচ্ছা দুই দিন পর পর বাপের বাড়ি ঘুরতে নিয়ে যাবা আচ্ছা তুমি আমার লাগিয়া তুমি কিছু করতে পারবা হুম হুম আচ্ছা তাইলে আমি বিয়ে করতে রাজি চলো আমরা বিয়ে করে ফলাই আর দিন ফোন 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 তাও রান্না করো আমি রান্না করব করবে এই তো কথা ছিল তুমি রান্না করবে বিয়ের পরে তুই বিয়ে করার জন্য কইছিলাম যাও তুমি রান্না করো আমি কি রান্না করার কাম নাকি আমি বিয়ের কি কিছু কিছু মন নাই তুলো তো বিয়ে করার লাগে কইছিলাম এখন তো বিয়ে হয়ে গিয়ে গেছে কোথা